ঢাকা বিমানবন্দর থেকেই এসএসএফ এর নিরাপত্তা পাবেন tarek rahman। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman দেশে ফিরলে স্পেশাল সিকিউরিটি ফোর্স এর নিরাপত্তা দেবে সরকার। বিমানবন্দর থেকেই তিনি এসএসএফ এর নিরাপত্তা বলয়ে থাকবেন বলে সরকারি সূত্রে নিশ্চিত হওয়া গেছে। জাতীয় নির্বাচনের আগে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বিবেচনায় প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেত্রীকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয়। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় গত দোসরা ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। ওই দিন দুপুর থেকে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এভারকেয়ার হাসপাতালে এসএসএফ এর দায়িত্ব পালন শুরু করে। বেগম খালেদা জিয়ার পাশাপাশি তারেক রহমানকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হতে পারে সরকারের তরফ থেকে। এর আগে এই সুবিধা পেতে সরকারের সংশ্লিষ্টদের কাছে আগ্রহ প্রকাশ করে BNP. এদিকে দেশে ফেরার দিনে বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতাল ও গুলশানের বাসভবন পর্যন্ত তারেক রহমানের যাত্রাপথে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে ঢাকা মহানগর পুলিশ। এছাড়া ওই দিন তার নিরাপত্তা উপলক্ষে মাঠে থাকবে ঢাকা মহানগর পুলিশের সোয়াট টিম, বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা। তার বাসা ও অফিস ডগ স্কোয়াড দিয়ে সুইপিং এর মাধ্যমে নিরাপত্তার দায়িত্ব নেবে পুলিশ। গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসাটি কঠোর নিরাপত্তা বলয়ে থাকবে। তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তের কথা জানার পর তার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে পুলিশ প্রধান বাহরুল আলম, ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ সংশ্লিষ্ট অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওই বৈঠকে তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দিক নির্দেশনা প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে। তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত police commissioner S N Nazrul Islam বলেন, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা তাকে পুলিশ প্রোটেকশন দেব। এছাড়া আরো নানামুখী ব্যবস্থা থাকবে। প্রসঙ্গত, প্রায় আঠারো বছর পর আগামী পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। তার এই দেশে ফেরা উপলক্ষে বিএনপির পক্ষ থেকে নীরবে প্রস্তুতি শুরু হয়েছে। তার জন্য বাড়ি প্রস্তুত করা হচ্ছে। ধবধবে সাদা চুনকাম করা হয়েছে একতলা বাড়িটিতে। বিএনপির লন্ডন শাখা সূত্রে জানা গেছে, বাংলাদেশ বিমানের সাধারণ যাত্রীবাহী বিমানে আসবেন tarek rahman। শিডিউল অনুযায়ী বিমানটি আগে সিলেটের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে। এরপর বিমানটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। সঙ্গে থাকবেন তার কন্যা জাইমা জারনাজ রহমান। ঢাকায় অবতরণের সময় নির্ধারণ করা হয়েছে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট। BNP নেতাকর্মীরা তাদের শীর্ষ নেতা ও দলের কাণ্ডারি তারেক রহমানের এ স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক মুহূর্তটিকে অবিস্মরণীয় করে রাখতে চান। এজন্য বিমানবন্দরে কিংবা তার আশপাশ এলাকায় লাখ লাখ মানুষের জমায়েতের মাধ্যমে নজিরবিহীন গণসংবর্ধনার আয়োজনের প্রস্তুতি চলছে। প্রিয় নেতাকে বরণ ও স্বাগত জানাতে বিএনপির উদ্যোগে দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদকে আহ্বায়ক ও রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করে একটি সংবর্ধনা কমিটি গঠন করা হয়েছে।